আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব একটি বিষয় নিয়ে। সেই বিষয়টি হচ্ছে, অনেকেই আছেন এমআরপি পাসপোর্ট থেকে ই-পাসপোর্ট করার জন্য আবেদন করেছেন এবং অনেকেই আছেন যারা নতুন পাসপোর্ট করার জন্য আবেদন করেছেন, কিন্তু আপনি চাচ্ছেন যে এখন সেই আবেদনটা বাতিল করার জন্য। যেহেতু সিস্টেমে আবেদন ক্যান্সেল করা বা এডিট করার কোনো সিস্টেম নেই, সেক্ষেত্রে আপনাকে যা করতে হবে, আপনি যেই অফিসের আওতাভুক্ত এবং যে অফিসে আপনি আবেদন করেছেন, ধরুন আপনি যদি বিদেশি হন, যেমন সিঙ্গাপুর হাইকমিশনে আবেদন করেছেন, তখন আপনাকে সিঙ্গাপুর হাইকমিশনের ইমেইলে আপনাকে আবেদন বাতিলের কারণ জানিয়ে একটি ইমেল করতে হবে। তাহলে তারা আপনার আবেদনটি বাতিল করে দিবে এবং পুনরায় ইমেল করে আপনাকে জানিয়ে দিবে যে আপনার আবেদনটি বাতিল করা হয়েছে। ঠিক একইভাবে আপনারা বিশ্বের যে যেই দেশ থেকে আবেদনগুলো করে থাকেন এভাবেই বাতিল করতে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনি যখনই আবেদন করবেন, আপনার একটা আবেদনের মেয়াদ থাকে আবেদনের তারিখ থেকে 6 মাস। তো আপনি যদি মনে করেন যে আবেদনটা নিজে নিজেই বাতিল হোক, তাহলে আপনি 6 মাস অপেক্ষা করলে 6 মাস পরে এই আবেদনটা এমনিতেই সিস্টেম থেকে চলে যাবে। তখন আপনি আবার পুনরায় পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। তো আশা করি সংক্ষেপে আপনাদেরকে বুঝাইতে পারছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।